আসসালামু আলাইকুম দর্শক। আমরা এক ভিন্ন ডক্টর ইউনূসকে দেখলাম। আমরা যেই ইউনূস সাহেবকে এত বছর ধরে চিনেছি একজন অর্থনীতিবিদ হিসাবে, একজন ইকোনমিস্ট হিসাবে, সেই ডক্টর ইউনূসকে আমরা দেখলাম তিনি কেমন রাজনীতি করতে পারেন। তার রাজনৈতিক যে চালচলন, যেই আকার ভঙ্গিমা আমরা দেখলাম, সেটি আসলেই মুগ্ধ করে দেওয়ার মতো। এবং সবথেকে বড় কথা হচ্ছে, জাতিসংঘ অধিবেশনে আমাদের সকলেরই একটা স্পেশাল নজর ছিল। তার কারণটি হচ্ছে dr yunus। তার কারণটি হচ্ছে যে dr yunus কেমন পারফর্ম করেন এই পুরো অধিবেশন জুড়ে। এবং সবথেকে বড় কথা হচ্ছে পুরো অধিবেশন জুড়ে উনি এক বিরল ইতিহাস তৈরি করেছেন, যে ইতিহাস সম্পর্কে অলরেডি আমরা জানি। এবং গত দুদিন যাবৎ পুরো ইতিহাস যিনি মানে উনি রচনা করেছেন, সেই ইতিহাসের কথা কিন্তু সবাই বলছে। এবং যেই ইতিহাস হয়তোবা বাংলাদেশ চিরজীবন জুড়ে এটি বলে যাবেন। এখন সবথেকে বড় কথা হচ্ছে কি ভাবে উনি এই ইতিহাস গড়েছেন সেটি নিয়ে আমরা একটু আলোচনা করব এবং তার পাশাপাশি আমরা আলোচনা করব dr yunus এবং জাতিসংঘের অধিবেশনে সবকিছু মিলিয়ে আসলে কেমন ছিল, কি কি ঘটনা ঘটলো এবং বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে গেছেন dr yunus, সেগুলো নিয়ে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব। দেখি কি আপনারা কি মনে করেন এবং আপনাদের মতামতের সাথে আমার মতামত কতখানি মেলে। দেখুন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক কখনো ভালো তো কখনো টানাপোড়েনের মধ্যে দিয়ে গেছে, এটি আমরা সবাই জানি। এবং আমরা এটি জানি যে আমরা যদি অতীতের কথা যদি আমরা চিন্তা না করি, আমরা যদি বর্তমান সময়ে বা গত 2-3 বছর বা 4 বছর আগের ইতিহাসগুলো যদি আমরা একটু দেখি যে কি কি ঘটে গেছে, আপনার যুক্তরাষ্ট্রের যিনি হাই কমিশনার ছিলেন, অ্যাম্বাসেডর যিনি ছিলেন পিটার ডি হাস, সেই পিটার ডি হাসের সাথে কেমন আচরণ করা হয়েছে, তাকে এক ঘরে করে দেওয়া হয়েছে, তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং নানা ধরনের ম্যাসাকার এই পুরো মানে দেশের মধ্যে ঘটে গেছে। আমেরিকাকে আমরা দেখেছি তারা কেমন তৎপর ছিল বাংলাদেশকে নিয়ে। আমরা আমেরিকাকে দেখেছি যে কিভাবে আমেরিকা বাংলাদেশকে ভারতের নজর থেকে দেখত এবং তার পরবর্তী সময়ে এই যে শেখ হাসিনার পতনের বেশ মানে আমি যদি বলি শেখ হাসিনার পতনের জাস্ট কয়েক মাস আগে থেকে হয়তোবা আমেরিকা বাংলাদেশকে আসলে আমেরিকার নজর দিয়েই মানে যুক্তরাষ্ট্রের নজর দিয়েই তারা দেখেছে। মূলত আওয়ামী লীগ সরকারের দুঃশাসন, গণতান্ত্রিক চর্চার অভাব, মানবাধিকার লঙ্ঘন ও সুশাসন প্রতিষ্ঠায় চরম ব্যর্থতা দেশটিকে বাংলাদেশ থেকে একটু একটু দূরে সরিয়ে নিয়ে গেছে। মানে আমি যুক্তরাষ্ট্রের কথা বলছি, একটু একটু দূরে সরিয়ে নিয়ে গেছে।
তবে সেই সম্পর্কটিকে এই ৭৯তম অধিবেশনে, জাতিসংঘের এই সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে dr yunus এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এবং সত্যি কথা বলতে যেটি, বাংলাদেশের জনগণ থেকে নিয়ে বাংলাদেশের যারা বুদ্ধিজীবীরা রয়েছে, সংবাদকর্মীরা রয়েছে, যত ধরনের মানুষ রয়েছে সবাই আসলে বাহবা দিচ্ছেন। যেটি শেখ হাসিনার দ্বারা সম্ভব হয়নি সেটি কিন্তু dr yunus করে দেখালেন। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে কি না হয়ে গেল এই জাতিসংঘের অধিবেশনটিকে ঘিরে। dr ইউনূসকে দেখার জন্য বিশ্ব নেতারা যেন পাগল প্রায় অবস্থা। যে যেভাবে পেরেছেন ডক্টর ইউনূসের জাস্ট একটি ঝলক দেখার জন্য কিন্তু সবাই অপেক্ষায় ছিলেন, সবাই এটি দেখার চেষ্টা করছিলেন doctor Yunus as a politician, একজন রাজনীতিবিদ হিসাবে উনি কেমন রিয়্যাক্ট করেন, বা উনি মানুষ হিসাবে, একজন রাজনীতিবিদ হিসাবে আসলে উনি কেমন। তবে এখানে কিছু বিষয় রয়েছে, আমি কিন্তু অবশ্যই এটিকে রাজনীতিবিদ হিসাবে এই জন্য দেখছি, এই অর্থে দেখছি না যে খুব ইমার্জেন্সি একটা সময়ে কিন্তু উনি ক্ষমতায় এসে বসেছেন এবং এই সময়ের মধ্যে ওনাকে আসলে আমি তেমন রাজনীতিবিদ বলবো না, বাট উনি আমি এটিই বলবো যে বাংলাদেশের খুব ক্রাইসিস একটি মুহূর্তে কিন্তু আমি ওনাকে একজন ত্রাণদাতা হিসাবে আমি দেখছি। তবে বাংলাদেশকে উনি যেই সম্মাননা জায়গায় পৌঁছে দিয়েছেন সেটির জন্য তো অবশ্যই উনি একটি সাধু মানে বাহবা পাওয়ার যোগ্য। তবে একটি বিষয় যেটি আমি দেখলাম, এই জাতিসংঘের জায়গায়, মানে জাতিসংঘের মতো একটি জায়গায় বাইডেনের মতো একজনের সাথে, যিনি আমেরিকার প্রেসিডেন্ট এবং পুরো বিশ্বকে যার যার কথায় পুরো বিশ্ব নড়াচড়া করে, সাইড লাইনে জাতিসংঘের মতো একটি জায়গায় সাইড লাইনে তার সাথে বৈঠক করা একটি বিরল ইতিহাস। এবং এই ইতিহাসকে আমি দেখছি যে বাংলাদেশ এবং আমেরিকার সম্পর্ক ভবিষ্যতে বহুদূর গড়াবে। এবং আমি এটিও দেখতে পাচ্ছি আমেরিকা এখন এমনও হতে পারে, আমি নো ডাউট, আমি এটি বলতে পারছি না, এমনও হতে পারে বাংলাদেশকে যে কোনোভাবেই হোক আমেরিকা চাইবে এই অঞ্চলের দাদা হিসাবে তৈরি করার। যদিও এটি খুব হাস্যকর শুনতে মনে হয়, তবে এটি ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম জাতিসংঘের অধিবেশনে কিভাবে জাস্টিন ট্রুডোর সাথে উনি দেখা করলেন, জাতিসংঘের যারা উচ্চ পদস্থ কর্মকর্তারা রয়েছেন তারা ডক্টর ইউনূসের সাথে বৈঠক করার জন্য একদম উঠে পড়ে লেগেছেন। তারপর আপনার ক্লিন্টন ইনিশিয়েটিভে উনি কিভাবে বাংলাদেশের এই আন্দোলনকে উনি তুলে ধরেছেন এবং পরবর্তীতে আমরা দেখেছি এক এক করে কিভাবে dr yunus বাংলাদেশের এই যে জুলাই আগস্টের আন্দোলনকে এবং কিভাবে আগের সরকার বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, কিভাবে আপনার গুলি চালানো হয়েছে, বর্বরতার সাথে কিভাবে গুলি চালানো হয়েছে, আবু সাইদকে কিভাবে হত্যা করা হয়েছে, এই সব কিছু নিয়ে আমরা দেখেছি ডক্টর ইউনূসকে কথা বলবার জন্য। এখন এই যে জাতিসংঘের যে মিটিং মানে অধিবেশনটি হলো, এই অধিবেশনটিকে কিন্তু আসলে মানে আমি অধিবেশনকে আমি কম দেখছি, আমি যেটি দেখছি যে বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় কিন্তু ডক্টর ইউনূস পৌঁছে দিয়েছেন। এবং সব থেকে বড় কথা এবং অবাক করার বিষয় হচ্ছে জাতিসংঘের এই অধিবেশনে একটি রেকর্ড কিন্তু হয়ে গেছে, যেটি আমরা এখন পর্যন্ত কেউ নোটিশ করিনি। তবে আমি বাংলাদেশের একটি প্রাইভেট টিভি চ্যানেলের এই রিপোর্টটিতে আমি দেখেছি, বাংলাদেশের পতাকাকে কিন্তু সবার সামনে রাখা হয়েছিল এবং বাংলাদেশের পতাকাকে কিন্তু হাইলাইট করা হয়েছিল এই জাতিসংঘের অধিবেশনে, এবং যেটি খুব বেশি আলোচনায় কিন্তু এখন পর্যন্ত আসেনি। তবে আমার কাছে মনে হয়েছে যে এই তথ্যটুকু আমি আপনাদের কাছে পৌঁছে দেই। তো পুরো এই অধিবেশন জুড়ে উনি তরুণদের কিভাবে পোর্ট্রে করেছেন এই মানে জাতিসংঘে এবং এই মানে আমেরিকাতে, যুক্তরাষ্ট্রে, আনবিলিভেবল। বাংলাদেশকে কখনো এমনভাবে রিপ্রেজেন্ট করা যায়, এবং আমার এটি বিশ্বাস ছিল যে ডক্টর ইউনূস এবার যেই মিউজিক প্লে করবেন পুরো জাতিসংঘের অধিবেশনে, সেটি আমি আগেই একটি অনুমান করতে পারছিলাম। এবং বিশ্ব নেতারা যেইভাবে ডক্টর ইউনূসের এক ঝলক দেখার জন্য লাইন ধরে দাঁড়িয়েছিলেন, সেটিও কিন্তু সবার চোখে পড়েছে, নজর কেড়েছে। আমি যদি একটু বলি, আপনার লাইনে দাঁড়িয়ে ছিলেন হচ্ছে পিটার হাস, এবং পিটার হাস লাইনে দাঁড়িয়ে ডক্টর ইউনূসের সাথে ছবি তুলেছিলেন, হাস যার কথাই আমি একটু আগে বলছিলাম। তো এই যে সম্মানের জায়গাগুলো, এই সম্মানের জায়গাগুলো কিন্তু আসলে বাংলাদেশ কখনো পেয়েছে কিনা একটি ছোট্ট রাষ্ট্র হিসাবে, এটি আমরা কিন্তু এগুলো বিবেচনা করতে পারি। তো এই সব কিছু মিলে আমার কাছে মনে হয় জাতিসংঘ মানে এই জাতিসংঘের অধিবেশনটি কিন্তু বাংলাদেশকে বিরল সম্মাননা জায়গায় পৌঁছে দিয়েছে। এখন যোগ বিয়োগ সব জায়গায় আছে, আমরা একটু বিয়োগের কাতারটা থেকে যদি বের হয়ে আমরা যোগের কাতারে আসি, তবে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ সামনে অনেক বেটার কিছু পেতে যাচ্ছে। আপনাদের মতামত কি সেটি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।